বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি পানির দামে শরবত। আজকে আমরা আছি মাইমুনা থ্রি পিস হাউজে বাম্পার অফার নিয়ে, ওড়না, সালোয়ার পিস, সুতি এবং বাটার। দেখেন, সর্বপ্রথম এটা একটা মিষ্টি কালার সুতির ওড়না হবে, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। এটা হবে একটা অলিভ কালার। দেখেন, দুই পাশে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা হবে এবং পুরো ওড়নায় কাজ করা হবে। এটা হবে একটা মাস্টার কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়নায় আপনার সিকোয়েন্সের কাজ করা হবে, দুই পাশে হবে গর্জিয়াস কাজ করা। এটা হলো একটা কালো কালার ভেতর থাকছে, ফুল পাঁচ হাত পুরো ওড়না হবে সিকোয়েন্সের কাজ করা। আর এগুলো আজকে অফারে থাকছে আপনাদের জন্য মাত্র সুতির ওড়না থাকছে একশো ষাট টাকা, সুতি সালোয়ার পিস একশো টাকা এবং বাটার সালোয়ার পিস মাত্র আশি টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। আর মাইমুনা থ্রি পিস হাউস মানেই বাম্পার অফার, আজকে নিয়ে এসেছে অফারে অফার। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন। যে ওড়না সালোয়ার চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে সব সময় এরকম অফার প্রাইজের ভিডিও ছাড়া হয়। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর মানে ভালো দামে কম, মাইমুনা থ্রি পিস হাউস মানেই কাপড় জগতে যে কোনো জিনিসের দাম কম। দেখেন, এটা থাকছে একটা আকাশি কালার ভেতরে, পুরো অন্য হবে গর্জিয়াস কাজ করা। এটা থাকছে একটা মিষ্টি কালার ভেতরে। এগুলো এক গজ কাপড়ই বিক্রয় আপনার আশি টাকা, একশো টাকা। আর আমরা ফুল পাঁচ হাত ওড়না দিচ্ছি আপনাদেরকে। মাইমুনা থ্রি পিস হাউস মানে বাম্পার অফার, মাত্র একশো ষাট টাকা। দেখেন, এটা থাকছে একটা মাস্টার কালার ভেতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস, দুই পাশে কাজ করা হবে আর ওড়নাটা হবে ফুল পাঁচ হাত।
এটা থাকছে একটা সুতির ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো ওড়না আপনার সিকুয়েন্সের কাজ করা হবে। এটা থাকছে একটা খয়েরি কালার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ। আর এগুলো আজকে অফারে আছে মাত্র একশো ষাট টাকা। এটা থাকছে একটা জর্জেটের ভিতরে মিষ্টি কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, ফুল পাঁচ আর তারা হাত বড়। এটা থাকছে অফারে মাত্র একশো ষাট টাকা। এটা হলো একটা কালো কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস জরি সুতার কাজ করা হবে, পুরো অন্যায় কাজ হবে। এটা হলো একটা হলুদ কালার থাকছে, দেখেন এটাও থাকছে থাকছে অফার অফারে মাত্র একশো ষাট টাকা। এগুলো হবে সুতি সালোয়ার পিস, দুই গজ চার গজ করে কাপড় আছে। এগুলোর দাম আসবে মাত্র একশো টাকা। তাই আর দেরি না করে যে ওড়না সালোয়ার পিস চয়েস হয় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই, পরে অনেকজন আমাদের প্রোডাক্ট পান না, মন খারাপ করেন। তাই বলবো ভিডিও নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে জিনিসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর এগুলো থাকছে সুতি ভয়েল কাপড়, দুই গজ চার গ্রাম করে এক একটা পিসে আছে। আর এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি মাত্র একশো টাকা। যেটা ভাল লাগবে সেটাই নেবেন। আর আপনাদের জন্য সব প্রকার সুযোগ সুবিধা আছে, ভিডিও কলে দেখেও নিতে পারবেন। দেখেন এগুলো সালোয়ার পিস থাকছে মাত্র সুতি ভয়েল কাপড়। মাইমুনা থ্রি হাউস মানেই বাম্পার অফার। আর এগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য। ও রন্না একশো ষাট টাকা, সুতি সালোয়ার পিস হবে আপনার একশো টাকা, এবং বাটার আছে, বাটার সালোয়ার পিস মাত্র আশি টাকা। দেখেন এটা থাকছে গোলাপি কালার ভেতরে মিষ্টি কালার। যার যে কালার চয়েস হবে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমাদের কিন্তু স্টক সীমিত। আর ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এগুলো থাকছে বাটার, নিচে আপনার কাজ করা হবে। এটা থাকছে মিষ্টি কালার। এগুলো আজকে অফারে থাকছে মাত্র আশি টাকা। এগুলোর কাপড় আছে আপনার দুই গজ করে, আড়াই হাত বহরের। এগুলো আপনার সেমিজও বানান পারবেন, সালোয়ারও বানান পারবেন, যে যাই যে কাজ ব্যবহার করবেন সেই কাজেই হবে। আর এগুলো আজকে অফারে থাকছে মাত্র আশি টাকা। তাই বলবো দেরি না করে যে জিনিসটা নেবেন অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে সবসময় থ্রি পিস ওয়ান পিস ওড়না নিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন আমাদের প্রোডাক্টগুলোর কীরকম হয় আর আমরা কি দেখাই কি দেই। আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কীরকম কালেকশন পছন্দ এবং আমাদের থেকে চাচ্ছেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর এগুলো আজকে অফারে আছে মাত্র আশি টাকা পিস। যার যেটা ভালো লাগবে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে, তাই অবশ্যই সবাই মাইমুনা থ্রি পিস হাউসের পাশে থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন এগুলো আপনার নিচে কাজ করা আছে, আপনারা এগুলো সেমিজও বানাতে পারবেন, স্যালোয়ার স্যালোয়ারও বানাতে পারবেন এবং যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এগুলো কাপড় আছে আপনার দুই গজ আড়াই হাত বহরের। আর মাইমুনা হাউস এগুলো অফারে নিয়ে এসেছে মাত্র আশি টাকা। তাই আর দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এটা ড্রাগন কালার, নিচে দেখেন কাজ করা হবে। এটা থাকছে একটা আকাশি কালার ভেতরে। এটা আজকে।